শুধুমাত্র সিএএ, শুধুমাত্র হিন্দু মুসলমান, शमशान कब्रिस्तान, कौन टीका लगाता है, कौन टोपी पहनता है, कौन धोती पहनता है, कौन लुंगी पहनता है, শুধু এই বিষয়ে কথা হবে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষগুলো কোথায় যাবে, কি কাজ করবে, কি এদের কাজ? আইনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রতিটা দিন এই গোটা ভারতবর্ষের লুট চলছে, এই পশ্চিমবঙ্গে লুট চলছে। এই লুটের বিরুদ্ধে কে দাঁড়াবে? কে বলছে এই লুটের বিরুদ্ধে কথা?
গোটা দেশে খাদ্যের সংকট হবে। এদিন মেখলিগঞ্জে অনুষ্ঠিত সিপিএমের সমাবেশ থেকে বড় আশঙ্কার কথা শোনা গেল মীনাক্ষী মুখোপাধ্যায়ের গলায়। সোমবার মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে সিপিএমের সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিনের সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন সিপিএম নেতা জীবেশ সরকার, এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে সহ অন্যান্যরা। এদিনের সমাবেশে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও কেন্দ্রের শাসক বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন সিপিএম নেতারা। নারায়ণী সেনার নাম করে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করছে, বিরোধীদের কটাক্ষ করেন সিপিএম নেতারা।
গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে খুবই দুর্দিন আসছে। ভবিষ্যতে গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে বিরাট খাদ্যের সংকট হবে। এবছর 2023 সালে যত জমিতে চাষ হয় তার আধা জমিতে চাষ হয়েছে। সরকারের কাজ ছিল কৃষকদেরকে উৎসাহ দেওয়া, তারা যাতে চাষ করতে পারে তার জন্য তাদেরকে উন্নত টেকনোলজি দেওয়া, তারা চাষ করে যে দামটা পায় না সেখানে ভর্তুকি দেওয়া, সার যাতে কম দামে পায় তার ব্যবস্থা করা, চড়া সুদে যাতে ধার না নিতে হয় তার জন্য গ্রামীণ ব্যাংকগুলো থেকে কম সুদে কৃষককে পয়সা দেওয়া, কৃষক তার ফসল বাজারে যাতে বিক্রি করতে পারে, সরকারকে যাতে বিক্রি করতে পারে তার ব্যবস্থা করা, সেই ফসলকে কিনে নিয়ে গোডাউনে রেখে রেশনের মাধ্যমে মানুষকে দেওয়া, কয়লা থেকে শুরু করে পেট্রোল, পেট্রোল থেকে শুরু করে ইলেকট্রিক বিলের দাম কমানো। সরকার একটা কাজ করেনি, না তো দিল্লির সরকার, না তো পশ্চিমবঙ্গের সরকার।
মেখলিগঞ্জ থেকে শুভ্রজিৎ বিশ্বাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।